আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী এবং আপনার ছেলে মেয়ে বা আপনার ফ্যামিলিকে নিয়ে যখন আপনি আপনার ফেসবুকে বা ইউটিউবে বা ক্রোম ব্রাউজারে কিছু দেখতে যান, তখন আপনার সামনে আঠারো প্লাস ভিডিওগুলো আপনার সামনে চলে আসে, তখন আপনি লজ্জায় মুখ দেখাইতে পারেন না। তো আমি আজকে সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ভিডিওগুলো আপনি কিভাবে বন্ধ করবেন, তাহলে প্রথমেই আপনার তিনটা সেটিং অফ করতে হবে। সেই তিনটা সেটিং যদি আপনি অফ করতে পারেন, তাহলে চিরতরের জন্য আপনার ফোনে আঠারো প্লাস বা আপনার সামনে খারাপ ভিডিও কখনো আসবে না। তো আপনি চলে যান আমার মোবাইলে থাকা স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে প্রথমেই আমার চলে যেতে হবে ফেসবুক সেটিংয়ে। ফেসবুক সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখবেন নিউজ ফিড নামে যে অপশনটা আছে সেটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করে দেখবেন রেডিউস নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নিচের দিকে দেখবেন সেন্সিটিভ সেন্টার, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন রেডিউস মোড নামের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এটার কাজ শেষ। নেক্সট যে সেটিংটা আছে সেই সেটিংটা দেখেন। দ্বিতীয় নাম্বার সেটিংটা অন করার জন্য প্রথমে আমার চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে আসার পরে এখানে আমার ইউটিউব আইডি যেটা আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিং নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে জেনারেল নামে যে অপশনটা আছে সেটাতে একটা ক্লিক করে দেব। একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরে দেখব রেজিস্টার্ড মোড, এটা অন করে দেব। দ্বিতীয় চ্যাপ্টার শেষ। তিন নাম্বার সেটিং দিয়ে অন করার জন্য আমার চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে থ্রি অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে এসে সেটিং ক্লিক করতে হবে। সেটিং ক্লিক করার পরে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে এসে ইউজ সিক্রেট ডিএনএস এটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে চয়েস অথরিটি প্রাইভেট নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। তারপরে কাস্টমে কাস্টমে ক্লিক করার পরে ক্লিন ব্রাউজার ফ্যামিলি ফিল্টারে যেটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনার তৃতীয় নাম্বার যেটা সেটা সম্পন্ন হয়ে গেল। তাহলে এখন থেকে আপনার ফোনে আর কখনো খারাপ ভিডিও বা আঠারো প্লাস ভিডিও কখনো আসবে না ইনশাল্লাহ।